আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু হাকিকতের কথা নিয়ে আসবো। এটা হচ্ছে সালাতের হাকিকত। আমরা যে নামাজটা পড়ি সেটা নামাজটা কোরআন শরীফে যে নামাজের কথা বলছে সেটা কোন নামাজ? নামাজ বলতে তো কোরআন শরীফে নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সালাতের কথা আছে। সালাত আছে চার প্রকার, চারটা সালাতের কথা বলা হয়েছে, একটা সালাত নাই। তো সেই চারটা সালাত কি কি এবং এর হাকিকত কি, মানব দেহের ভিতরে সেই সালাতগুলা কি কি? আমরা তো সালাত তো পাঁচ ওয়াক্ত পড়ি, কিন্তু না জানে না বুঝে পড়ি। যদি শরীয়ত মোতাবেক যান তাহলে এইসব নামাজ আসছে ঈসা মুসা, ইব্রাহিম, মানে এদের আদম, এরা যখন বিপদে পড়ছিল তখন দুই রাকাত করে নামাজ পড়ছিল, কেউ চার রাকাত পড়ছিল, ওগুলাকে একত্রিত করে পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেছে। এটা শরীয়ত মোতাবেক। আর কোরআনের ভিতরে যে সালাতের কথা বলা হয়েছে সেটা হচ্ছে দেহের সালাত। এই দেহের ভিতরে চারটা সালাত আছে, আর কোরআনের ভিতরে চার সালাতেরই কথা আছে, কোনো পাঁচটা সালাতের কোনো কথাই নাই। এটা কি কি আছে আমি সেটা আজকে ভেঙে দিতেছি। কিন্তু আমি একটা কথা বলবো যে কেউ খারাপ মতে নেবেন না, বোঝার চেষ্টা করবেন, বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ, বুঝেন নাই? যারা বুঝে তারা তো বুঝে, আর যারা বুঝে না তারা খুঁজে, যারা খুঁজে তারা আবার বুঝে। যদি আপনি শুধু শুনলেন বুঝলেন না, তাহলে আপনি এটাকে বোঝার জন্য চেষ্টা করবেন। আর যদি নাও বুঝতে পারেন তাহলে তো আপনি গুমরার দিকেই আছেন, আপনি আর কোনোদিন আসতে পারবেন না। আল্লাহ বলে নাই যে আমি যাকে হেদায়েত করি সেই হেদায়েত পায়, আমি যাকে করি না সে গুমরার ভিতরেই থাকে। তো দেখেন আমি সেই সালাত চার প্রকার কি কি আমি সে বিষয়ে একটু আলোচনা করব। এটার ভাই অনেকগুলো অধ্যায় আছে, এগুলো আমি লিখছি। এই যে এখানে এই যে ইউসুফ নবীকে মাছে খাওয়ার যে বাস্তব মানব দেহ, সালাতের হাকিকত, সালাতের অনেক 2-3 পৃষ্ঠার হাকিকত আছে, আমি শুধু একটা হাকিকতের কথা বলবো। এই যে তো দেখেন আমি বলতেছি, সালাত হচ্ছে চার প্রকার, কি কি? সেটা হচ্ছে প্রযোজনমূলক সালাত, প্রযোজন বাংলা এটা হচ্ছে মানব দেহের প্রযোজনমূলক মৈথুন্য, আর বিনোদনমূলক মৈথুন্য, সাধনমূলক মৈথুন্য, আর একটা এই যে প্রস্তুতমূলক মৈথুন্য, মানে চার প্রকার সালাত। এখন চার প্রকার সালাত এটা কে কি করে, মানে আমাদের জন্যই তো দিছে, এটা তো যারা চলন ফিরন করতে পারছে, পশু পাখি কীট পতঙ্গ মানুষ, এদের জন্যই তো। তখন এই সালাদগুলা কি? প্রযোজনমূলক মৈথুন্য সব পশু পাখি করে জাতিকে টিকিয়ে রাখার জন্যে। এটা পশু পাখিরা করে জাতিকে টিকিয়ে রাখার জন্য করে তারা এই সালাদটা ব্যবহার করে। বিনোদনমূলক মৈথুন্য মানুষ, বাবুই, সিংহ, ডলফিন। বিনোদনমূলক মানে আপনি একটু একটু আনন্দের জন্য করে এই মৈথুন্যটা করতেছেন। মৈথুন্য হচ্ছে মিলামেশা করা।
আর প্রযোজনমূলক হচ্ছে তারা জাতিকে টিকিয়ে রাখার জন্য এইসব পশু পাখিরা এইসব এই মৈথুন্যটা করে। আর প্রস্তুতমূলক মৈথুন্য হচ্ছে কি, মানুষ সন্তান জন্ম দেওয়ার জন্য করে এই প্রস্তুতমূলক মৈথুন্যটা করে। মানে সে কি, সে একজন একটা সন্তান নেবে বা দুইটা সন্তান নেবে, এই জন্য করে সে মিলামেশাটা করে। এটাকে প্রস্তুতিমূলক মৈথুন্য বলে। সাধনমূলক মৈথুন্য শুধু সাধু, এটা শুধু সাধুরা করে, এটা হচ্ছে সাধনমূলক, এটা শুধু সাধুরা করে। তাই লালন ফকির একটা গান লিখছে। এই যে বিষয়ে লালন বলেছেন, এই বিষয়ে লালন বলেছেন, এক পিরিতে দ্বিভাব, এক পিরিতে দ্বিভাব চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন, বিনয় করে বলছে লালন এই জগতে। একটা মানে একটা জিনিস দিয়ে, মানে আপনি যে দিক দিয়ে জন্ম নিচ্ছেন ওদিক দিয়ে আপনার মৃত্যু হচ্ছে, কিন্তু আপনি সেটা বুঝতে চাইতেছেন না। আসলে যারা সাধু তাদের মৃত্যু ওই জায়গায় হয় না, আর যারা অসাধু তাদের মৃত্যু ওই জায়গায় হইতেছে এবং তারা সন্তান জন্ম দিতেছে, তারা পাপের ভাগিদার হইতেছে। সাধু লালন এক কথায় সব অ্যান্সার দিয়ে দিল এখানে। যা আবারও বলতেছি, এক পিরিতে দ্বিভাব চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন, বিনয় করে বলছে লালন এই জগতে। এখন চলে আসি কোরআনের ভিতরে সালাতের কি। কোরআনের এই যে কোরআনে চার সালাতের কথা আছে, ফরজ, জোহর, মাগরিব ও এশা। আসর কোরআনে নাই, মানে এই আসরটা কোরআনে নাই, এই আসরটা এসে ঢুকাইয়া দিয়েছে মাঝখানে। যাই হোক, বাংলায় সালাতকে তাপন বলে, বাংলায় সালাতকে তাপন বলে, যেমন প্রযোজনমূলক, বিনোদনমূলক, প্রস্তুতমূলক, সাধনমূলক। এই যে এই চারটাকেই হচ্ছে সালাত, মানবদেহের এটাই হচ্ছে সালাত। এটা কীট পতঙ্গ পশু পাখি সবার জন্যই এটা হচ্ছে সেই সালাত। এখন এটাকে তারা নিয়ে গেছে পাঁচ ওয়াক্তের ভিতরে, পাঁচ ওয়াক্ত করে তারা নামাজ সেজদা করতেছে। এই এটা সালাতের আরেকটা গোপন হাকিকত বলে দেই এক অ্যান্সারে। সালাতের হাকিকত 3, বীর্য বা রতিকে ধরে সহবাস করাই হচ্ছে সালাত। দেখছেন, এক কথায় অ্যান্সার, বীর্য বা রতিকে ধরে সহবাস করাই হচ্ছে সালাত। যে বীর্য বা রতিকে ধরে সহবাস করতে পারে সে সালাত আদায় করতেছে ওই জায়গায়। এটা হচ্ছে মানব দেহ ভাই, কেউ কিবাতে নিবেন না ভাই, আমাকে খারাপ লাইনে নিবেন না, একটু বোঝার চেষ্টা করেন। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত এই চারটাই আছে, তার মানে আপনাকে চারটাই মানতে হবে। আপনি যদি শুধু শরীয়ত নিয়ে পড়ে থাকেন তাহলে কিচ্ছু পাবেন না, আপনাকে চারটাই মানতে হবে। শরীয়ত হচ্ছে দেখানো এবাদত, শরীয়ত হচ্ছে কি দেখানো। শরীয়ত শুধু ব্যাখ্যার উপরে ব্যাখ্যা, আল্লাহ আছে, নবী আছে, মা ফাতেমা আছে, পাক পাঞ্জাতন আছে, পীর আউলিয়া আছে, গাউস কুতুব আছে, মুসা ঈসান, এগুলো সবাই আছে, কিন্তু তারা দেখাইতে পারবে না যে আছে কোন জায়গায়, দেখা আমাকে। এ দেখতে গেলে পরে হাকিকতে আসতে হবে, হাকিকত একদম ডাইরেক্ট দেখাই দিবে, মারফতও দেখাই দিবে। হাকিকত মারফতে যতক্ষণ না ঢুকছেন ততক্ষণ পাবেন না। শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত। শরীয়ত তরিকত অনেকেই বলে যে শরীয়ত তরিকত মারফত, শরীয়ত তরিকত হাকিকত মারফত ওয়াহেদানিয়াত।
এই চারটা যদি আপনি না মানেন তাহলে আপনি কিছু পাবেন না। এখানে সালাতের আরও অনেক হাকিকত আছে ভাই, এত তো আপনাদের মাঝে বলতে পারবো না, ভিডিওটা 6 মিনিট হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এটা দিতে চাই নাই, একজনে জিজ্ঞাসা করছিল, যার কারণে তাকে শর্টকাটে একটা অ্যান্সার দিয়ে দিলাম। এই লালন 594 পৃষ্ঠারে, 594 পৃষ্ঠারে 4 কিবার ভিতরে, লালনের কিবার ভিতরে পাবেন এটা। গানটা আপনারা পারলে ই করে নেবেন। এক পিড়িতে দ্বিভাব চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন, বিনয় করে বলছে লালন এই জগতে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।